আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
আজ উনত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ শুরু হলো অষ্টম পশ্চিম বর্ধমান জেলা বইমেলা। চলবে উনত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে চৌঠা জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। উদ্বোধন করলেন মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী। প্রধান অতিথি ছিলেন আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক। এছাড়াও বিশেষ অতিথিদের মধ্যে ছিলেন জেলাশাসক S Ponnambalam I S, A M C chairman Amarnath Chattopadhyay, দুই ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক এবং ওয়াসিমুল হক, জেলা সভাধিপতি বিশ্বনাথ বাউরি, বোরো চেয়ারম্যান ইন্দ্রানী মিশ্র এবং কাউন্সিলর অনিমেষ দাস, রাজেশ তিওয়ারি সহ এমএমআইসি গুরুদাস চ্যাটার্জি, দিব্যেন্দু ঘটক সহ আরও অন্যান্যরা। এই দিন অতিথি বরণের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয় এবং প্রদীপ প্রজ্বলন করেন আমন্ত্রিত অতিথিরা এবং তার সাথে প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের প্রতিকৃতিতে মাল্যদান করে অনুষ্ঠান শুরু হয়। এরপর দুই মিনিট নীরবতা পালন করে উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করা হয় ও আজকের বইমেলার মুখ্য সূচিপত্র আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয় মুখ্য ও বিশেষ অতিথিদের হাত দিয়ে। এরপর অতিথিরা প্রত্যেকেই নিজেদের গুরুত্বপূর্ণ মতামত শেয়ার করেন দর্শকদের সাথে। সাংবাদিক পাপান ব্যানার্জির রিপোর্ট, আসানসোল, পশ্চিম বর্ধমান জেলা থেকে।
জেলা সমাহর্তা শ্রী Ponnambalam S I S sir, D M sir, তাকে এবারে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি।
এই যে এই যে দিদি দিদি দিদি, এই তো এই তো সামনে চলে আসে না, গার্ড হয়ে যায়।
এরপর শ্রী প্রশান্ত রাজ শুক্লা এডিএম সাহেব, তাকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি। এরপর দেবারতী জনশিক্ষা প্রসার এবং গ্রন্থাগার পরিষেবা, তাকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি। দেবারতী ঘোষ, জয়েন্ট সেক্রেটারি, জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা। এরপর শ্রী বিশ্বজিৎ ভট্টাচার্য, ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ, মাননীয় মহকুমা শাসক, তাকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি। পর আসানসোল পৌর নিগমের মাননীয় চেয়ারম্যান শ্রী অমরনাথ চট্টোপাধ্যায় মহাশয়।
এবারে এরপর শ্রী অভিজিৎ ঘটক, আসানসোল পৌর নিগমের অন্যতম উপমহানাগরিক শ্রী অভিজিৎ ঘটক, তাকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি। শ্রী অভিজিৎ ঘটক। আমাদের আসানসোল পৌর নিগমের অন্যতম উপমহানাগরিক, তাকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি।
ক্যামেরাটার দিকে মুখটাই ঘোরাচ্ছে না, এদিকে পেছনে দিয়ে দিল।
তাকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি বৈশাখী ব্যানার্জি।
হ্যাঁ, ঠিক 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 ঠিক।
ইন্দ্রাণী মিশ্র, তাকে এই মুহূর্তে আমরা বরণ করে নিচ্ছি। এমএমআইসি ইন্দ্রাণী মিশ্র।
এই
বড় চেয়ারম্যান অনিমেষ দাস এবং
ঠিক সময় সময় গিয়ে পেরিয়ে যাচ্ছে একদম।
রাজেশ তিওয়ারি, এই দুই ব্যক্তিত্বকে
নাম দিয়ে দেবো ছবি চলে যাবে। প্রদীপটাও একবার পড়াবে, যেটার মধ্যে ঠিক হবে নিচে নাম দিয়ে দেবো তোমার।
এরপর আমাদের উপস্থিত আচ্ছা আমাদের আসানসোল পৌর নিগমের যারা পুর প্রতিনিধি, কাউন্সিলর যারা রয়েছেন এবং অন্যান্য উল্লেখযোগ্য অতিথি যারা রয়েছেন, তাদের আমরা একে একে কর্মাধ্যক্ষ সুবীর বন্দ্যোপাধ্যায়, আমি তাকে অনুরোধ করছি মঞ্চে আসন গ্রহণের জন্য। পশ্চিম বর্ধমান জেলার অন্যতম কর্মাধ্যক্ষ সুবীর বন্দ্যোপাধ্যায়, আপনি মঞ্চে আসন গ্রহণ করুন। এই মুহূর্তে আমাদের প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং তার প্রতিকৃতিতে মাল্যদান করে, পুষ্প অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করছেন আমাদের আজকের এবারের বইমেলার উদ্বোধনের মুহূর্তে যারা উপস্থিত রয়েছেন বিশিষ্ট অতিথিবৃন্দ। আমি গীতবিধির শিল্পী যারা রয়েছেন তাদের অনুরোধ করব মঞ্চের পাশে প্রস্তুত থাকার জন্য। প্রদীপ প্রজ্বলিত হবে, গীতবিধি তাদের সঙ্গীত পরিবেশন করবেন।
নিচে নামো, নিচে নামো।
Hello hello hello.
Hello hello hello. বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান।
এটি আমাদের এবছরের অষ্টম পশ্চিম বর্ধমান জেলা বইমেলার যে স্মরণিকা, সেই স্মরণিকাটি আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হল। এরপর
আজকে একটু আগেই ম্যাডাম বলছিলেন যে বই পড়া পড়া ধীরে ধীরে কমে যাচ্ছে। আমরা মনে করি যে বই এমন একটা জিনিস যেটা একজন মানুষের জীবনের শুরু থেকে জীবনের শেষ পর্যন্ত তার সঙ্গী।
সে বই কখনো স্কুলের বই হতে পারে, কখনো গল্পের বই হতে পারে, কখনো ধার্মিক কোনো গ্রন্থ হতে পারে। এই এইভাবেই কিন্তু একজন মানুষের জীবনে বইয়ের যে অবদান, সেটা আমরা সবসময় মনে করি। বইয়ের বিক্রি থেকেও বোঝা যায় কিন্তু যে মানুষ কিন্তু বই পড়াচ্ছে। প্রিন্টেড বুক, সেই প্রিন্টেড বই কিন্তু আমরা পড়া, যে বইমেলা এখানে উদ্বোধন হচ্ছে, এখানে প্রচুর প্রকাশন এখানে উপস্থিত হয়েছেন যারা পাবলিশার্স। আশা করবো আগামী দিনে হয়তো আসানসোলের মানুষকে আকৃষ্ট করবে, আসানসোলের মানুষ এখানে উপস্থিত হবেন, করে বইয়ের সাথে সাথে এখানে অন্যান্য নিয়ে এসে সময় কাটাতে পারবে। তাই এই বইমেলার সফলতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
সকলকে ধন্যবাদ, শুভেচ্ছা জানাই। রবি ঠাকুরের ভাষায় একটাই কথা বলি, সত্য যেখানে নিজের থেকে পরিচয় লাভ করে সেখানেই উৎসবের রূপ নেয়। আমরা গত বছর দেখেছি আসানসোল বইমেলা উৎসবের রূপ নিয়েছিল। মলয়দার আমাদের সিদ্দিকুল্লাহ সাহেব আলোচনা করছিলেন যে এক কোটি কুড়ি লক্ষ টাকার ওপরে বই বিক্রি হয়েছে আমাদের এই শিল্পাঞ্চলের এই মেলায়। এটা একটা আমাদের কাছে গর্বের ব্যাপার, অহংকারের ব্যাপার। অভিজিৎ ঘটক যেটা বললেন যে বই পড়ার অভ্যাস থাকবেই।
আজকে আমাদের জেলার বইমেলা এইট ডিস্ট্রিক্ট বুক ফেয়ার আজকে আপনাদের সামনে উদ্বোধন হয়েছে। এটা আমাদের Department of Mass Education Extension and Library সার্ভিসের একটা বিশেষ উদ্যোগ। এটা প্রতি বছর সারা রাজ্যে সমস্ত জেলায় বইমেলা আয়োজন করা হয়। না, আমি একটাই প্রশ্ন করব, যেহেতু ছাত্রছাত্রীরা আছেন, আপনারা বলুন, স্কুল বই ছাড়া বাইরে যেটা বলুন নিউজ পেপারে যে সঙ্গে বই, নিউজ পেপার অথবা লাইব্রেরি বই কতজন পড়ছেন? হাত তুলুন তো। এদিকে একদম হাত উঠছে না, না বলার পরে হাত উঠছে, ঠিক আছে।
এবং আজকে আসানসোল আমাদের এই মাঠে যে আমাদের পশ্চিম বর্ধমানের জেলার আমাদের যে এখানে আমাদের বইমেলা, এই বইমেলার শুভ উদ্বোধন হয়ে গেল। আমাদের এই বইমেলায় আজকে উদ্বোধন করলেন পশ্চিমবঙ্গ সরকারের জনশিক্ষা প্রসার এবং লাইব্রেরি দপ্তরের যিনি মন্ত্রী জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী মহাশয়, এবং আমাদের উপস্থিত আছেন আমাদের অভিভাবক, আমাদের আসানসোলের যিনি রূপকার মাননীয় মন্ত্রী মলয় ঘটক মহাশয়। এছাড়াও অন্যান্য অনেক অতিথিবর্গ আছেন। গুণীজন এই দপ্তরের মন্ত্রী তিনি বসে আছেন, ওনাকে বসিয়ে রেখে আমাদের বলাই ভালো। এবং আমাদের এর আগে যিনি জয়েন্ট সেক্রেটারি ম্যাডাম বললেন, পরিসংখ্যান দিলেন যে এই দপ্তর কী কী পরিষেবা দেয়। আগামী দিনে এই বইমেলা আরও অনেক বড় হবে। সকলে আসুন, বইমেলায় অংশগ্রহণ করুন, বই কিনুন, বই পড়াকে একটা অভ্যাসে পরিণত করুন।
বই হলো স্রোতের বিরুদ্ধে লড়াই।
স্রোত একদিকে, বই আর একদিকে। এই লড়াইয়ে আমাদেরকে জিততে হবে বইয়ের মাধ্যমে। আমি যে মোবাইলটি ব্যবহার করি বা আপনি করেন, আপনারা লক্ষ্য করবেন, আমি যখন দুটি চোখ দিয়ে মোবাইলের দিকে দেখি, মোবাইলের যন্ত্র কিন্তু আমার চোখের দিকে নিবিড়ভাবে তাকিয়ে থাকে। এটাকে ভেবেছেন কতখানি লাভদায়ক না ক্ষতি? আগামী দশ বিশ বছর পরে বলে দেবে যে মোবাইল আমাদের জন্য ক্ষতিকারক না লাভদায়ক। বই আপনার ক্ষতি করবে না, বই আপনাকে লাভ দেবে, বই আপনার ভবিষ্যৎকে গড়বে। বই হলো সেতুবন্ধন। অপরি- অপরিচিত জীবনযাত্রার সাথে বই সেতুবন্ধন দিয়ে মেলবন্ধন তৈরি করবে, সেটাই হলো বই।
আমি ছোট্ট একটা কথা দিয়ে শুরু করতে চাই। বাক্য প্রচলন আছে যে রাজ্যে পূজ্যতে রাজা, বিদ্বান সর্বত্র পূজ্যতে। যিনি রাজা তার সম্মান তার রাজত্বের মধ্যে, কিন্তু একজন বিদ্বানের সম্মান পৃথিবী জুড়ে। সারা পৃথিবীর যেখানেই যান, যদি আপনার পেটে বিদ্যা থাকে তাহলে কিন্তু আপনি সম্মানিত হবেন। এবং সেই বিদ্যা যদি অর্জন করতে হয়, এখানে বক্তব্যের মধ্যে কিছু বিতর্ক হয়েছে। কেউ বলেছেন যে মোবাইল আসার পরে, কম্পিউটার আসার পরে বইয়ের চাহিদা কমে গেছে। আবার এটাও আমরা দেখেছি যে এই যে বই মেলা, এই বইমেলা এবারে অষ্টম বইমেলা আমাদের আসানসোলে, যদিও রাজ্যে আমাদের নবম বইমেলা সরকারিভাবে, কিন্তু প্রতি বছরেই বইয়ের বিক্রি বেড়েছে এবং গতবারে এক কোটি তিরিশ লক্ষ টাকার বই বিক্রি হয়েছিল। এছাড়াও রানীগঞ্জে তেরো লক্ষ টাকার বই বিক্রি হয়েছিল। রানীগঞ্জেও একটা বইমেলা হয়। এখানে আরও একটি সংস্থাও বইমেলা করে, সেখানেও বই বিক্রি হয়। সুতরাং বইয়ের চাহিদা কমেনি। ছাত্রীরা এসছেন, আমি বলবো যে ডিস্ট্রিক্ট লাইব্রেরি আমাদের এখানে আছে, আরও অনেক লাইব্রেরি আছে, এই লাইব্রেরিগুলোকে কাজে লাগান।
যিনি গ্রন্থাগার বিভাগেরও দায়িত্বে আছেন, এবং আমাদের জয়েন্ট সেক্রেটারি আমাদের দপ্তর থেকে এসছেন দেবারতী ম্যাডাম, তাকে আমি ধন্যবাদ জানাই। আমাদের দুজন ডেপুটি মেয়র, আমাদের।
কালকে কে আসবে? আরেকজন কেউ আছে, চিকু, চিকু আছে। না না, ভালো লাগে না, ও ভালো লাগে না, পড়ে না তো, কানে পড়ে না, স্কুলে চলবে না তো সবসময়, না ওটা এক সময় কোনো ওকেশনে।